টানা সাত দিন কালোজিরা খেলে কি হয়? টানা সাত দিন চায়ের সাথে কালোজিরা মিশিয়ে খেলে বা কালোজিরার তেল খেলে শরীরের মেদ কমে এবং হৃদরোগ দূর হতে সহায়তা করে। এছাড়াও কালোজিরা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়, মাথা ব্যথার সমস্যা দূর হয়, ওজন কমে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি হয়, দাঁতের ব্যথা কমাতে সহায়তা করে ইত্যাদি। নিয়মিত কালোজিরা খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যৌবন ধরে রাখতে কালোজিরা কিভাবে খাবেন? বিশ থেকে পঁচিশটি কালোজিরার দানা, একটি পেঁয়াজ ও দুই চামচ মধুসহ বিকাল ও রাতে খেলে চিরযৌবন রক্ষা হয়। কালোজিরা যৌনব্যাধি ও স্নায়বিক দুর্বলতায় আক্রান্ত রোগীদের জন্য অতি উৎকৃষ্ট ঔষধ। কালোজিরা ও মধু একসঙ্গে খেলে কি হয়? নিয়মিত কালোজিরা ও মধু খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যা সমাধানে কালোজিরা ও মধু দারুণ কাজ করে। কালোজিরার তেল কেন খাবেন? কালোজিরার তেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, হৃদরোগজনিত সমস্যার আশঙ্কা কমায়। ত্বকের সুস্বাস্থ্য, আর্থ্রাইটিস ও মাংসপেশির ব্যথা কমাতে কালোজিরার তেল বেশ উপযোগী। কালোজিরা খেলে কি স্মৃতিশক্তি বাড়ে? নিয়মিত কালোজিরা খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। প্রতিদিন কতটুকু কালোজিরা খাওয়া উচিত? এক চিমটি পরিমাণ কালোজিরা এক গ্লাস পানির সঙ্গে প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে দেখুন, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া রং চা বা গরম ভাতের সাথে কালোজিরা ভর্তা মিশিয়ে প্রতিদিন খেলে ভালো উপকার পাওয়া যায়। কালোজিরা চিবিয়ে খাওয়ার উপকারিতা কি? নিয়মিত কালোজিরা চিবিয়ে খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। এতে করে যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি ঘটে। কালোজিরার ক্ষতিকর দিকগুলো কি? কালোজিরার ক্ষতিকর দিক বলতে তেমন কিছুকে চিহ্নিত করা হয়নি। একসাথে বেশি কালোজিরা খাওয়া উচিত নয়, তবে যাদের কালোজিরা অ্যালার্জি আছে তাদের এটি থেকে বিরত থাকাই ভালো। একই সঙ্গে গর্ভবতী মা ও দুই বছরের কম বয়সী বাচ্চাদের সরাসরি এটি না খাওয়াই ভালো। কালোজিরা সম্পর্কিত ইসলামের হাদিসটি কি? বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কালোজিরা ব্যবহার করবে, কেননা এতে একমাত্র মৃত্যু ব্যতীত সর্বরোগের মুক্তি রয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রোগ যন্ত্রণা খুব বেশি কষ্টদায়ক হয় তখন এক চিমটি পরিমাণ কালোজিরা নিয়ে খাবে, তারপর পানি ও মধু সেবন করবে। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।